সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আর আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের দেশি শিং মাছের পোনা চাষ করতে চান এবং ভাইরাস মুক্ত, তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। এই যে দেখুন, এগুলো কিন্তু বড় সাইজের দেশি শিং মাছের পোনা। আপনারা অনেকেই বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তো আপনারা জানেন শিং মাছের পোনা কিন্তু বায়োফ্লকে অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। আর শিং মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা, এর কারণ শিং মাছ দেখতে অনেকটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু। তো আপনারা যারা শিং মাছের পোনা চাষ করতে চান বাণিজ্যিকভাবে, তারা চাইলে এই সমস্ত শিং মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি, আমাদের কাছে আরও পোনা আছে, আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। মাছগুলো সংগ্রহ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান, তারা চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আর এই মাছগুলো রাস্তায় মারাও যায় না এবং কোনো ক্ষয়ক্ষতিও হয় না। তো আপনারা চাইলে যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে সর্বোচ্চ কম দামে সংগ্রহ করতে পারবেন।